বাঁকুড়ায় বিজেপি কর্মীদের ঘরছাড়া করার হুমকি ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খানের। 2026 নির্বাচনের আগে হুঁশিয়ারি তৃণমূলের, বিজেপি ভোটের প্রচারে এলে উপযুক্ত জবাব দেওয়ার নিদান তৃণমূল নেতা রেজাউল খানের, পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপির। বাঁকুড়ায় বিজেপি কর্মীদের ঘরছাড়া করার হুমকি ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খানের। 2026 নির্বাচনের আগে হুঁশিয়ারি তৃণমূলের, বিজেপি ভোটের প্রচারে এলে উপযুক্ত জবাব দেওয়ার নিদান তৃণমূল নেতা রেজাউল খানের, পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপি।
বিজেপি আগামী দিন সর্বনাশ করবে, সর্বনাশ করবেন। আপনারা যদি সঙ্গে থাকেন, যেভাবে পঞ্চায়েত ইলেকশন করেছিলাম, যেভাবে লোকসভা ইলেকশন করেছিলাম, আপনারা মা বোনেরা যদি সঙ্গে থাকেন, বিজেপির কয়েকটাই চেংড়া নেতা আছে, সেই নেতাগুলোকে আমি বাড়ি ছাড়া করব, বাড়ি ছাড়া করবো এই চেংড়া নেতাদের। আপনারা যদি সঙ্গে থাকেন, লড়াইটা যদি আপনারা দেন, যেভাবে পঞ্চায়েত ইলেকশন করেছিলাম, যেভাবে লোকসভা ইলেকশন করেছিলাম, যেভাবে আমরা উপনির্বাচন করেছিলাম, তার উপযুক্ত জবাব আমরা পাই টু পাই একবারে হাতে কাঠে বুঝে নেবো আমরা।
আরো একবার জানাই, বাঁকুড়ায় সেখানে বিজেপি কর্মীদের ঘর ছাড়ার হুমকি দিয়েছেন ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান। 2026 নির্বাচনের আগে হুঁশিয়ারি তৃণমূলের, বিজেপি ভোটের প্রচারে এলে উপযুক্ত জবাব দেওয়ার নিদান তৃণমূল নেতা রেজাউল খানের, পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপির। 2026 নির্বাচনের আগে আবারও হুঁশিয়ারি তৃণমূলের, এবারে বাঁকুড়ায় বিজেপি কর্মীদের ঘর ছাড়া করার হুমকি ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খানের। 2026 নির্বাচনের আগে হুঁশিয়ারি তৃণমূল এবং বিজেপি ভোটের প্রচারে এলে উপযুক্ত জবাব দেওয়ার নিদান দিয়েছেন তিনি, এবং এই মন্তব্যের পর তিনি ঠিক কি সাফাই দিয়েছেন শোনাই আপনাদের।
বলা হয়েছে রাজনৈতিকভাবে ঘর ছাড়া করব, কারণ আমরা পঞ্চায়েত ইলেকশনে আমরা রাজনৈতিকভাবে আমরা ঘর ঢুকিয়ে দিয়েছি, মানে জিরো করে দিয়েছি, তাদের একটা সিটও আমরা দিইনি। লোকসভা ইলেকশনে তারা খুব আনন্দিত ছিলেন, আমরা সেখানেও ৪,৫০০ ঊর্ধ্বের ভোটে আমরা লিড দিয়েছি। উপনির্বাচনে আপনারা দেখেছেন যে আমরা উপনির্বাচনও রাজনৈতিকভাবে ঘর ছাড়ার আমরা করিয়েছি। আগামী দিন আপনাদের আবার বলে রাখি, আমি মিটিংয়ে বলেছি, এখনো বলছি আপনাদের, রাজনৈতিকভাবে বিজেপির চ্যাংড়াদের, বিজেপির উন্মাদদের, যারা জাতি ধর্ম ঝগড়া লাগায়, গন্ডগোল লাগায়, তাদেরকে রাজনৈতিকভাবে ঘরছাড়া করবই, এটা চ্যালেঞ্জ আমাদের রইল।
আপনাদের শোনালাম যে তিনি ঠিক কি সাফাই দিয়েছেন এবং এরপরে অর্থাৎ 2026 নির্বাচনের আগে যে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এই প্রসঙ্গে বিজেপির পক্ষ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
আসলে বিজেপির কোনো চেংড়া বা অসভ্য নেতা নেই এখানে। তার কারণ আমরা আমাদের সভ্যতা ভদ্রতা এখানে রেখেছি, তার জন্য এত সব পঞ্চায়েত বা লোকসভায় যে চুরির পরেও তারা জিতেছে, তার আমরা প্রতিবাদ করেছি। আমরা মানুষের সাথে রয়েছি, মানুষ আমাদের পাশে রয়েছে, আমরা প্রতি মোড়ে তার লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের শক্তি এবং ক্ষমতা দেখে তারা ভয় পেয়েছে, তাদের মাথা খারাপ হয়ে গেছে, তাই এই ধরনের উল্টাপাল্টা ভাষা প্রয়োগ করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।